হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনার লাগে লইয়া আইছি একটি মাছের ফুটা মাছের একটি কারি বোনা। তাহলে দেখে লক্ষ্য গেলে আমি রেডি করলাম। প্রথমে মাটির চুলায় আমি একটি লোয়ারি বয়াই লিছি। এখন এর মাঝে আমি দিলাইমু পরিমাণ মতো সয়াবিন তেল। দক্কা বুনার মাঝে আপনারা একটু কম দেওয়া, কাঁচা মাছ হইলে কম তেল দিবা, তাহলে দিতে তরকারিটা খুব ভালো একটা কালার আয়। তো প্রথমে আমি পেঁয়াজ ব্লেন্ডার করে রাখছিলাম, পেঁয়াজগুলো দিলাইলাম আগে। পেঁয়াজ আমি এখন লাড়মু, লাড়া থাকমু যাতে পেঁয়াজগুলা বালা টিকে পানি বারো। পানি বাড়ানোর পরে আমি বাদে মশলা পরে আমি মশলা দিমু। দেখা আস্তে আস্তে আমার মশলাগুলো পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে যায়। এর মাঝে এখন আমি দিলাইমু পরিমাণ মতো হলুদ এক চামচ। এরপরে ওখান দিলাইমু মরিচ দুই চামচ দিলাইমু, আপনারা চাইলে পরিমাণ মতো দিতে পারেন। এরপরে দিলাইমু আমি এখন এর মাঝে বাখর। আপনারা বা জাল আপনারা স্বাদ অনুযায়ী দিবা। বাখর দিলাইলাম দুই চামচ। এখন লবণ দিলাইমু আমি এক চামচ পরিমাণ মতো। এরপরে এখন আমি একটু মিক্স করে নিব সব মশলাগুলা। লাড়া লাড়িয়া রাখবো, কারণ নাইলে সাইডে লাগে যাব। সব মশলাগুলা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি দোকা মশলাগুলা খুব সুন্দর করে মিক্স করছি। মশলাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এর মাঝে আমি পানি দিলাইমু, অল্প অল্প পরিমাণে পানি দিলাইলাম। দিয়ে এখন মশলাগুলা সব দিকে একটু লাড়ি দিয়ে লাড়িয়া আমি এখন এক মিনিটের লাগে গুইটাতে রাখবো। এক মিনিট পরে ওদক্কা খুব সুন্দর একটি ব্লক উঠে গেছে মশলার উপরে, তেল বাইসা উঠছে। এখন আমি ফুটা মাছগুলা ধুয়ে রাখছিলাম যে মাছগুলা দিলাইলাম। মাছগুন দিয়া এখন আমি সুন্দর করে মিক্স করবো। দেখা সুন্দর করে মিক্স হইয়া মশলার সাথে এখন আমি গুইরাতে রাখবো। তিন মিনিটের লাগে আমি গুইরাতে রাখবো, যাতে সব দিকে মাছগুলো সিদ্ধ হয়।
দেখা তিন মিনিট পরে দেখা মাছ আমরা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো পানি দিলাইমু। আমি পুরা আধা লিটার পানি দিছি, দিয়া দেখা খুব সুন্দর একটি কালার আইছে। ওখানকে এখন আমরা সব দিকে একটু লাড়িয়ে দিব। দোকা তলে ধরলে ওলা সামান্য আমরা চিনি দিয়ে একটু ছুটাইয়া দিব যাতে না ধরে। আর কাঁচা মাছ খাইতেও আলাদা একটা মজা টেস্ট লাগে, আপনারা ওলা ট্রাই করে দেখবা। এখন আমরা ঘুরে দিলে পাঁচ মিনিট পরে নামাই লিমু। দোকা খুব সুন্দর একটি কালার। আপনারা সকল সিলেটি এই স্টাইলে খাইয়া দেখবা, খুব সুন্দর, খুবই মজাদার। আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করিয়া থাকবা। আল্লাহ হাফিজ।